হ্যাঁ, তো হঠাৎ ইমার্জেন্সি লাইভটা অফ করতে হয়েছে, তো সবাই সরি। তো আবার যারা যারা অনলাইন আসো তাড়াতাড়ি লাইভে আই পড়ো। যারা যারা অনলাইন আসো তাড়াতাড়ি লাইভে আই পড়ো। এই দেখো একটা জিনিস দেখাইতেছি, এই দেখো আমাদের বাড়ির মা মনসা, দেখছেন? এই দেখো একটা লাইটিং এর ব্যবস্থা আছে। এই দেখো, হুম, প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে। যারা যারা আসো অনলাইন তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যে যেদিক থেকে লাইভ দেখতেছো অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করো কোন দিক থেকে লাইভটা দেখতেছো। হাই হ্যালো, কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করে জানাও। হ্যালো, হ্যালো, তখন একটু অসুবিধা হয়ে গেছিলো, একটু ইমার্জেন্সি বেশি আসলো, তো লাইভটা অফ করে দিছিলাম। লাইভের থেকে গেছি গা, এর লেগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চিটাগাং থেকে বলছি। চিটাগাংটা কোন জায়গায়? হ্যালো বৌদি, কেমন আছো? চিটাগাং থেকে বলছি। চিটাগাংটা কোন জায়গায়? তোমরা সবাই যারা যারা লাইভ দেখতেছো একটু কমেন্ট করে জানাও, আর একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, লাইক করো। হ্যালো, লাইক করো, তোমরা সবাই লাইক করো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আমার কথাটি তোমরা শুনতে পাইতেছো নি? হ্যালো বৌদি, কেমন আছো? কোন চিটাগাংটা কোন জায়গায়? দেখতে না এটা? আচ্ছা তারাও চেঞ্জ করে দিতেছে। চট্টগ্রাম, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটাও দেখতে না, দেখো কোনটা দেখো। হ্যালো, তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাইও, আর সবাই প্লিজ লাইকটা লাইক করো। তখন অনেকজনই কমেন্ট করছে। এটা দেখবি নি, এটা দেখবি নি না পাল্টাই দিতাম? এটা দেখবি নি না পাল্টাই দিতাম? দেখবি? এটা দেখছো? যারা যারা লাইভে আস, হ্যাঁ অনলাইন আসো তাড়াতাড়ি লাইভে আও, একটু জয়েন হও। তখন অনেকজনই এস এম এস কমেন্ট করছে, কিন্তু রিপ্লাই দিতে পারছি না, সরি সবাই রে। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, একটু গল্প করুন, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও তোমরা সবাই।
হ্যালো, কে কোথায় থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা লাইভ দেখতেছো, আর তোমরা কিছু বলো, তারপরে না আমি কথা কইতে পারতাম, কিছু তো কওই না, আমি কি করে কথা কম। মিতা শীল চট্টগ্রাম থেকে লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিও প্লিজ। হ্যালো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরে কেউ তো আয়ো, বোরিং লাগে, কেউ আয় না কিছু না, লাইভে কথা কইতে পারতেছি না। এটাও দেখছি না। হ্যালো, আরে কেউ তো কিছু কও। হ্যালো, কেউ কি লাইভে আসো, অনলাইন আসো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
হ্যালো, আরে যারা যারা লাইভে আসো, দেখতেছো লাইভ, তারা অন্তত কমেন্ট করো, তারা অন্তত একটু কমেন্ট করে জানাও। The gaming Guru, hello দিদি, হ্যালো। The gaming, জয় মহাকাল, হর হর মহাদেব, জয় মহাকাল। ভালো লাগলো এস এম এসটা দেখে। জয় মহাকাল, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো তোমরা সবাইকে আমার ভিডিওটি দেখো নি আর সব ঠিক, তোমরা সবাইকে আমার ভিডিওটি দেখো নি, তোমরা আমার সাপোর্ট করো, তোমরা সবাই কমেন্ট করো, পাশে থাকো। আর কি কেউ আছো অনলাইন? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, অনেক গল্প হইব, অনেক কথাবার্তা হইব, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর কি কেউ আসো নি লাইভে? হ্যালো, আমার লাইভে আসার জন্য সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আরে সবাই কই? ভাব করছি পর্যন্ত যে কথাবার্তা কমু, গল্প করুম, কারোর দেখা নাই। এটা দেখতি না তুই, কিটা দেখবি? और सब ठीक ठाक है।
दीदी हिंदी में बोलना। হিন্দি তো আমি পারি না, কেমনে কথা কমু? আচ্ছা বলো। এটা দেখো, এটা এটা দেখবি নি? হ্যাঁ, এটা দেখো, সুন্দর আছে এটা। अच्छा बोलो। थोड़ा थोड़ा हिंदी आती है। हम आपके वीडियो पर कमेंट करेंगे तो करो। हम आपके वीडियो पर कमेंट करेंगे। Okay okay, thank you thank you. Comment comment করছেন না, করবেন। Thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, পাল্টাইতেছি, দাঁড়ো। আচ্ছা কেউ তো কিছু কও। তো সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে একটি লাভ একটি দেওয়ানোর জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিছ অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, কেউ তো কিছু বলো। তোমরা সবাই কই গেলা এ সময়? কই গেলে সবাই একটু জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। তখন কিন্তু ঝটপট অনেক জন আইছে, জয়েন হয়ে গেছে গা, কিন্তু তখন একজনও মানুষ নাই, মানে লোক নাই আর কি, মানে ভিউয়ার্স নাই। সরি, ভুল হয় কথাবার্তাতে একটু ভুল হয়। ওটাও দেখছি না। আচ্ছা, ওইটা বা ওইটা বা বালা দেখে দিতেছি, ওইটা বা কিটা দিতাম তোরে করছে স্মিথের video. Hello, thank you, thank you যারা যারা রিয়েক্ট দিতেছে, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দাঁড়াও দিতেছি, দাঁড়াও বাবা দাঁড়াও, একটু দিতেছি, দাঁড়াও একটু এনে আইতাছি, দাঁড়াস না, এনে আইতাছি কইছি তো। দাঁড়া, স্মিথ দেখবি না? হ্যাঁ, এটা এটা তাহলে কোনটা দেখবি? দাঁড়া মা দিতেছে। হ্যাঁ দেখছে, কোনটা দেখবি দেখ, সাইকেলটা দেখ।
তো কারা কারা আসো অনলাইন লাইভে আইও একটু ঝটপট কথাবার্তা হইব, অনেক গল্প করুম। কিন্তু তখনই কেউ আইতেছে না। ওই সময় হঠাৎ করে আমার লাইভ বন্ধ করে দিতে হয়েছে, একটু অসুবিধা আসছিল। কিন্তু তখন অনেক মানুষ আসছিল, খুব মিস করতেছি ওই সময়টা। এখন তো কেউ আইতেছে না লাইভে। মা হ্যালো, যে যে দিক থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো। কে কোন দিক থেকে লাইভ দেখতেছো একটু কমেন্ট করে জানাও। হ্যালো, আচ্ছা লাইভটা বন্ধ করে দিই।